নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে মানুষ অনেক সময় লোনের সাহায্য নেয়, আর এই লোন অনেক সময় একটা কিছু ভেবে মানুষ লোন নেয়, লোন দিতে না পেরে পরবর্তীতে কিস্তি বা ইয়ে না দিতে পেরে পরবর্তীতে কোর্ট থেকে নোটিশ যায়। সঠিক টাইমে লোন দিতে না পারার কারণে কোর্ট থেকে নোটিশ যায় এবং সেই নোটিশ বা সেই মামলাগুলো ছোট হয়, কিন্তু ছোট জিনিস, ছোটখাটো জিনিস গুরুত্ব না দিলে বা ছোটখাটো বিষয় গুরুত্ব না দিলে বিষাক্ত হয়ে যায়। রোজা ইফতারের আগে আপনাদেরকে জানিয়ে দিই যে এই ছোটখাটো বিষয়গুলো, ইয়ের শিলিগুড়ির কোথায় ওটা রিয়া? হ্যাঁ হ্যাঁ, তো এরকম অনেক অজস্র উদাহরণ আছে যারা সামান্য ওই টিভি কিনতে লোন নিয়ে নিচ্ছে, ফ্যান কিনতে লোন নিয়ে নিচ্ছে, তারপর ব্যবসা করার জন্য লোন নিচ্ছে, বিউটি পার্লার খোলার জন্য লোন নিচ্ছে, বা এরকম মানে গাড়ি কেনার জন্য লোন নিচ্ছে। গাড়ি নিয়েছে কোথায়? আসামে। মামলা হয়েছে কোথায়? কলকাতার ব্যাংকশাল কোর্টে, বুঝতে পারলেন না? তো ব্যাংকশাল কোর্টে মামলা হয়েছে এবং এই মামলার যখন নোটিশ যাচ্ছে তখন ভাবছে যে ধর লোন নিয়েছি, এগুলো মনে হয় এমনি নর্মাল চিঠি, লোন নিতে গেলে এই চিঠিগুলো আসে, মানে কোর্টের সমন গেছে বা ওয়ারেন্ট গেছে বা আর কিছু গেছে, তখন ভাবছে যে এটা ওই নর্মালি যে সমস্ত ব্যাপার স্যাপারগুলো থাকে সেগুলো, ওইটাকে আবার চিড়া ভাজা মুড়ি ভাজা না কি বলছিস? হ্যাঁ, চিড়ে ভাজা মুড়ি ভাজা ভেজে খেয়ে নিয়েছে, পরবর্তীতে সেই মামলার গুরুত্ব না দিয়ে অ্যারেস্ট হয়েছে সুজা শেখ। তো এরকম বিষয়গুলো আছে যারা যারা মানে যে সকল, যে সমস্ত অ্যাডভোকেট আসাদু, thank you. তো যে সমস্ত ভাই এবং বোনেরা লোন নিয়েছেন, দেখুন লোনের যে একটা সিস্টেম আমি অঙ্ক কেটে বোঝাই। আপনি লোন নিলেন 30 টাকা, ক টাকা? 30 টাকা। প্রত্যেক মাসের 2 তারিখে দিতে হবে 3 টাকা করে। আপনি লোন নিলেন 30 টাকা, প্রত্যেক মাসের 2 তারিখে দিতে হবে 3 টাকা করে। প্রথম 3 মাস আমি 2 তারিখেই, প্রথম 3 মাস আমি 2 তারিখে, প্রথম 3 মাস 2 তারিখ 2 তারিখে 300 টাকা করে দিয়েছি। কিন্তু তারপরের মাস মানে 4 নাম্বার মাসে গিয়ে 300 টাকাটা 2 তারিখে দিতে না পেরে 4 তারিখে দিয়েছি। কিন্তু আমার তো মাসের টাকা দেওয়া হয়ে গেল, এটা ভেবে বসে আছেন। কিন্তু প্রথম দিন এই সমস্ত ওই যে যখন লোন নেয় দেখবেন, যখন লোন বা ব্যাংকের লোক বা এর যখন লোন নেয় তখন বলবে যে হ্যাঁ চা খান, সিগারেট খান, জামাইবাবু হাওয়া বাতাস দিয়ে আপনাকে 72 জায়গায় সাইন করিয়ে সিগনেচার করিয়ে লোন দেয়। এবং আপনি লোন নেবার তাড়নায় সেগুলো দেখতেও যান না যে কিসের সাইন, কেন সাইন, অমুক তামুক। তখন আপনি লোনে সিগনেচার করে দিলেন, সিগনেচার করে ওই সমস্ত সিগনেচার গুলোতে টোটাল ডিটেলস গুলো লেখা থাকে। অনেকে ছোটখাটো লোন নিয়ে সিভিল খারাপ করে বড় লোন অ্যাপ্লাই করতে পারছে না। এরকম অজস্র সমস্যা আছে। আমি শুধু একটাই, আমার অত্যন্ত আপন ভাই বোন যারা আছে এ রাজ্যে তাদের সকলকে এবং আসামের যারা গাড়ির লোন নিয়েছেন, হাউস বিল্ডিং লোন নিয়েছেন, পার্সোনাল লোন নিয়েছেন, ব্যাংক থেকে লোন নিয়েছেন, অনলাইন অ্যাপে লোন নিয়েছেন, লোন যত রকমের লোন, ল ওকার লো দন্তন্য লোন, ল ওকার লো দন্তন্য লোন, যারা যারা লোন নিয়েছেন তারা সময়ে কিস্তি দিতে পারবেন এটা ভেবে নিয়েছেন, কিন্তু কোনো না কোনো কারণে আর টাকা দিতে পারছেন না, কিস্তি দিতে পারছেন না, তখনই কিন্তু এই সমস্ত ঘটনাগুলো ঘটবে, বুঝতে পারলেন না? তো যদি কোনো কোর্ট থেকে এই যে মাইনরিটি লোন, আমার ইয়াং ছেলে মেয়ে যারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ডিএম অফিস থেকে বা ওই মাইনরিটি অফিস থেকে লোন নিয়েছে, লোন দিতে পারছে না, বিজনেস লোন, বিভিন্ন রকম যার তার দোকান দেখে একটা লোন নিয়ে নিয়েছে 1-1.5 লাখ টাকার, ওই লোন শোধ করছে না। মাইনরিটি লোনের প্রত্যেকটা জায়গাতে এখন বিধাননগর কোর্ট থেকে মাইনরিটির লোনের নোটিশ যাচ্ছে বাড়ি বাড়িতে, ভুরি ভুরিতে, ভুরি ভুরিতে, বাড়ি বাড়িতে লোনের নোটিশ যাচ্ছে। ইমিডিয়েট সেই নোটিশগুলো নিয়ে আপনি যদি কোর্টে আসেন তাহলে মামলাটা অতি ছোট, বলছি না ছোট মামলা, মানে আমরা নয়, আমাদের তো চুল দাড়ি পেকে গেছে, যারা 1-2 দিন হয়েছে উকিল বাবু, সদ্য ডিগ্রি প্রাপ্ত উকিল বাবুরা এই মামলাগুলো করতে পারে, এত সহজ সরল মামলা। কিন্তু যদি আপনি গুরুত্ব না দেন, সেটাই তখন আমাদের মতন দাড়ি পাকা চুল পাকা লোকেও কিন্তু সেই মামলা থেকে নিস্তার দিতে অসুবিধা হয়। তাই লোন যারা নিয়েছেন, ভালো ভেবে নিয়েছিলেন, এখন দিতে পারছেন না, সেটা আলাদা কথা। কিন্তু এটাও ঠিক যে ওই যে অনেক সময় লোনের লোক, এই রিসেন্ট মুর্শিদাবাদের এক জায়গাতে 500 টাকা লোন দিতে পারেনি বলে আত্মহত্যা করে মারা গেছে। তো এরকম অনেক উদাহরণ আছে। তবে এইটুকু একটা কথা বলি যে আপনার উপর টাকা নেই মানে যে ওই লোন যারা নিতে আসে তারা আপনার বুকের উপর ট্রাক্টর চালিয়ে দিয়ে টাকা নেয়। হ্যাঁ শামীম, শর্ট করে বললে তো ভালোই হয়, <laughs> বাড়ি গিয়ে বুঝে আসলে আরো ভালো হয়, তাই না? <laughs> তো যারা যারা লোন নিয়েছেন, যদি কোর্টে নোটিশ যায় তাহলে কোর্টে এসে অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করে সমস্যাগুলো মিটিয়ে নেবেন। যদি মিটিয়ে নেন তাহলে ওই সমস্যার মূল্য হচ্ছে 5 টাকা, পরে না মিটালে 50 টাকা। কি বুঝলেন? তো এই হলো বিষয়। যাই হোক, ভালো থাকুন। পরে আর ইয়ে।